আসসালামু আলাইকুম, কাজীফানিচার গ্যালারি থেকে শুভেচ্ছা অভিনন্দন। দুবাই প্রবাসীর রাজকীয় দুটি খাট, একটি পিলার লাভ খাট, একটি ডাবল লাভ খাট। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের 3 ইঞ্চি মোটা ফুল বক্স, লিকার পলিশ। এই ধরনের রাজকীয় রাজকীয় ফার্নিচার যারা নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে পারবেন। এই খাটটি চলে যাবে চট্টগ্রামের রাঙ্গুনিয়ায়। তো আমরা যখন একটা ফার্নিচার কমপ্লিট ফিনিশিং হয় লাস্ট আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওগুলো করি। তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন। এগুলো 3 ইঞ্চি মোটা এবং অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।